বন্ধুরা, আজ আঠাশে জানুয়ারি দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে রবিবার। চলে এলাম আজকের আবহাওয়ার খুব গুরুত্বপূর্ণ খবর নিয়ে। কেন গুরুত্বপূর্ণ? তার কারণ বৃষ্টি কিন্তু আসবে আমাদের দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশে। শুধু যে দক্ষিণ বাংলাদেশে আসবে তা নয়, মধ্য বাংলাদেশেও এর এফেক্ট পড়বে। আমরা প্রিসিপিটেশন বা রেন অ্যান্ড থান্ডার মুডে গিয়ে সেটা দেখব। তবে তার আগে এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে আমাদের মধ্য ভারত সহ গুজরাট, এছাড়া দক্ষিণ ভারত একেবারেই পরিষ্কার। শ্রীলঙ্কার উপরে খানিকটা মেঘ রয়েছে। এছাড়া আমরা লক্ষ্য করতে পারছি যে উত্তরে পাঞ্জাব, রাজস্থান, নিউ দিল্লি এবং উত্তরপ্রদেশ ও আংশিক বিহারের উপরে লক্ষ্য করা যাচ্ছে মেঘ। জম্মু কাশ্মীরের উপরেও মেঘ রয়েছে, হিমাচল প্রদেশের দিকে খানিকটা মেঘ আমরা দেখতে পাচ্ছি। তবে আমাদের পশ্চিমবঙ্গের দিকে যদি লক্ষ্য রাখা যায় তাহলে উত্তরবঙ্গ পরিষ্কার এবং উত্তরবঙ্গ থেকে শুরু করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ পরিষ্কার। কিছুটা ছন্ন ছাড়া মেঘ দক্ষিণবঙ্গের কিছু জেলায় দেখা যাচ্ছে, তবে বৃষ্টির দেখা এই মুহূর্তে পাওয়া যাবে না, আগামী দিনে পাওয়া যাবে। কবে সেটা আপনাদের দেখাবো। তার আগে বাংলাদেশ কিন্তু উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছি পরিষ্কার, ত্রিপুরা একেবারে পরিষ্কার, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া এবং আসাম পরিষ্কার। যদি ভিজিবিলিটিতে যাই তাহলে খুবই পাতলা একটা কুয়াশার আস্তরণ রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ ও ত্রিপুরার উপরে। আসাম কিন্তু পরিষ্কার এবং শিলচরও পরিষ্কার দেখতে পাচ্ছি। এছাড়া উত্তর ভারত যেরকম বললাম যে রাজস্থান, পাঞ্জাব এবং নিউ দিল্লি আর এদিকে উত্তরপ্রদেশ আর বিহারের উপরে একটা পাতলা মেঘ রয়েছে, মেঘ নয় মানে এটা কুয়াশার চাদর রয়েছে আর মেঘও রয়েছে খানিকটা রাজস্থানের দিকে। বৃষ্টি বৃষ্টি মুডে যদি আমরা যাই তাহলে কি দেখতে পাচ্ছি? Rain and thunder. Rain and thunder মুডে আমরা এই মুহূর্তে সেরকম বৃষ্টি কোথাও দেখতে পাচ্ছি না। দক্ষিণ ভারতের তামিলনাড়ু এবং পুদুচেরি এই অঞ্চলে খানিকটা হালকা ঝিরিঝিরি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, এদিকে শিলচর মোটামুটি পরিষ্কার, মোটামুটি নয় পরিষ্কার। এই মুহূর্তে বৃষ্টি নেই, তবে বৃষ্টি আছে, আমরা দেখে নেব। আজকে সারাদিনে তো বৃষ্টি নেই, আগামীকাল উনত্রিশ তারিখ আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি না। তিরিশ তারিখের কি খবর দেখে নেব। তিরিশ তারিখে একটা পাতলা বৃষ্টির মেঘ প্রবেশ করে আমাদের দক্ষিণবঙ্গে এবং পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের কিছু জেলায়, যেমন যশোর, সাতক্ষীরা, শৈলকুপা, মেহেরপুর, পাবনা এই দিকে, আর আমাদের মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, আংশিক কলকাতা, চন্দননগরের দিকে সামান্য ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকছে বিকালে, তিরিশ তারিখ বিকালে। এবং তারপর পুরুলিয়া, বাঁকুড়ার দিকে খানিকটা বৃষ্টি, এই সমস্তটাই কিন্তু হালকা ও মাঝারি। তারপর একটু ভারী, মানে এটাও যে অতি ভারী তা নয়, সামান্য একটু মাঝারির থেকে একটু বেটার বৃষ্টি আমরা তিরিশ তারিখ মাঝরাতে মানে একত্রিশ তারিখ ভোরের দিকে দেখতে পাচ্ছি, যেটা বর্ধমান এবং বর্ধমান ছাড়াও মেমারি, এদিকে মন্তেশ্বর, ভাতার, গুসকরা এবং গলসি, এদিকে খণ্ডঘোষ এই সমস্ত জায়গায়, এদিকে বেলাতোর, সোনামুখী, কাঁকসা, গুসকরা এই জায়গাগুলোতে বৃষ্টি। তবে মূল যে বর্ধমান মানে মেন বর্ধমান, এটা পূর্ব পশ্চিম বর্ধমান মিলিয়ে বর্ধমান যে মেন শহর বর্ধমান, সেখানে কিন্তু একটু বৃষ্টির পরিমাণটা আমরা লক্ষ্য করতে পারছি বেশি। এটা হচ্ছে তিরিশ তারিখ মাঝরাতে এবং একত্রিশের ভোরে। এছাড়া তার এফেক্ট থাকছে আমাদের কৃষ্ণনগরের উপরে মানে নদিয়ার উপরে এবং বাংলাদেশের কোট এদিকে দর্শনা এবং চৌগাছা এই অঞ্চলগুলোতে। এবার যদি আমরা তার পরবর্তী সময়টা লক্ষ্য করি কি দেখতে পাচ্ছি, এই যে বৃষ্টি, সেই বৃষ্টিটা আস্তে আস্তে করে বর্ধমানের দিক থেকে নদিয়া ও উত্তর চব্বিশ পরগনার দিকে আসবে এবং তার জের পড়বে হুগলি, চন্দননগর, এদিকে কাঁচরাপাড়া, নদিয়ার চাকদা, রানাঘাট, শান্তিপুর এবং এদিকে নগর নাগুরখা নাগুরখাড়া, বাবা কি নাম, যাই হোক, হাবড়া এবং এদিকে বাদুড়িয়া, টাকি, হিঙ্গলগাম হিঙ্গলগাম হিঙ্গলগান, ওকে হিঙ্গলগান, আচ্ছা অনেক নতুন নতুন জায়গার কিন্তু নাম জানা যায়। বনগাঁও, হিঙ্গলগঞ্জ শুনেছি, হিঙ্গলগান হিঙ্গলগঞ্জ শুনেছি আমি, যাই হোক, টাকি বসিরহাট তো আমরা জানি। তো এই জায়গাগুলোতে বৃষ্টি দেখতে পাচ্ছি। সেরকমই বাংলাদেশের লক্ষ্য করা যাচ্ছে চৌগাছা, যশোর, এদিকে বেঘেরপাড়া, বাঘের পাড়া এবং কুচিয়ামোড়া, মাগুরা, ঠিক আছে, ঝিনাইদহ, এই সমস্ত জায়গায়, কোটচাঁদপুর, এই জায়গাগুলোতে বৃষ্টি থাকবে এবং এই বৃষ্টির যে পরিমাণ, সেই পরিমাণ মাঝারি গোছের। এছাড়া একত্রিশ তারিখে আমরা যদি তার পরবর্তী সময়গুলো দেখি তাহলে সেই বৃষ্টি কিন্তু নদিয়া আর উত্তর চব্বিশ পরগনায় থাকবে, আংশিক কলকাতাতে ওই দুপুরের দিকে থাকবে, এই ভোরের দিকে থাকবে এবং তারপর সেই বৃষ্টি আস্তে আস্তে মুন্সিগঞ্জ, হাজিগঞ্জ, কুমিল্লা এদিকে বেরিয়ে যাবে, ঢাকাতেও কিন্তু এফেক্ট পড়বে। এছাড়া একত্রিশ তারিখে আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরার উপরও খানিকটা এফেক্ট থাকবে, আমাদের দক্ষিণবঙ্গের নদিয়ার দিকে বা বাংলাদেশের মেহেরপুরের দিকে থাকবে এফেক্ট বৃষ্টির। এবং তারপরে সেদিন যে কমে যাচ্ছে তা নয়, একত্রিশ তারিখ সন্ধ্যের পরেও আমরা কোতুলপুর, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, এদিকে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, চন্দননগর, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, বনগাঁও এই অঞ্চলের উপরে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করতে পারবো। এবং একত্রিশ তারিখ যে শেষ হয়ে যাবে বৃষ্টিটা তা নয়, এক তারিখেও কিন্তু এই বৃষ্টিটা থাকবে এবং এক তারিখে বর্ধমান সহ নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, আংশিক কলকাতার উপরে এফেক্ট থাকবে, হাওড়া হুগলির উপরে থাকবে, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, এছাড়া বাংলাদেশের সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মংলা, খুলনা, বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, এই জায়গাগুলোর উপরে কিন্তু খানিকটা বৃষ্টি আমরা এক তারিখে দেখতে পাচ্ছি। আর এক তারিখে সারাদিনই মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি লক্ষ্য করতে পারছি এবং সেরকমই বাংলাদেশের মধ্য বাংলাদেশ বিশেষ করে কাপাসিয়া, ঢাকা, নগরপুর, তারপরে সিরাজগঞ্জ, সিংড়া, পাবনা, শৈলকুপা, যশোর, লোহাগড়া, আগরতলা, এদিকে ত্রিপুরাতেও রয়েছে, শিলচরেও কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এক তারিখে। এবং এক তারিখে মোটামুটি সারাদিন বৃষ্টি এবং ভালো বৃষ্টি কিন্তু এক তারিখে সন্ধ্যের পর লক্ষ্য করা যাচ্ছে, যার মধ্যে রয়েছে চন্দ্রকোনা, কোতুলপুর, বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে নদিয়া এবং আংশিক মুর্শিদাবাদ, তারপরে বাংলাদেশের মেহেরপুর, তার এদিকে হচ্ছে গিয়ে দামু দামুহুদা দামুহুদা আচ্ছা আলমডাঙ্গা, তারপরে দেখতে পাচ্ছি বরখদা, কুমারখালী, পাংশা, শৈলকুপা, বহরপুর, রাজবাড়ি, বলারা, গলা, এই সমস্ত জায়গায় বৃষ্টি এবং এই বৃষ্টির পরিমাণটা কিন্তু বেশ ভালো। এছাড়া দক্ষিণের জেলাগুলিতে মোটামুটি বৃষ্টি থাকছে। এক তারিখে আরও বৃষ্টির লেভেল বাড়ছে, মানে এক তারিখ মাঝরাতে, দু তারিখে এই বৃষ্টিটা দেখুন, এইবার কিন্তু একটা অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। সেটা আরামবাগ, কোতুলপুর, বর্ধমান, মেমারি, মন্তেশ্বর, নদিয়ায় কৃষ্ণনগর, ছাপড়া, বগুলা, শান্তিপুর, রানাঘাট, এছাড়া বাংলাদেশের আলম আলমডাঙ্গা, হরিয়াকুদা, তারপরে দামুহুদা, দর্শনা, কুমারখালী, এই জায়গাগুলো দেখুন। আলমডাঙ্গাতে সবচেয়ে বেশি আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা এবং এই বৃষ্টি দু তারিখে মোটামুটি চলবে, সকাল থেকেও চলবে, তারপর দু তারিখ আস্তে আস্তে করে পরিষ্কার হচ্ছে, সেরকমই লক্ষ্য করা যাচ্ছে। তার মানে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু একত্রিশ তারিখ মানে তিরিশ তারিখের রাত্রির থেকে একটা বড় পরিবর্তন আসছে। আর ভারী বৃষ্টি দেখতে পেলাম এক তারিখের মাঝরাতে, মানে দু তারিখ ভোরবেলায় বেশ ভালো বৃষ্টি আপনারাও দেখতে পেলেন। এই হচ্ছে গিয়ে পরি মানে আগামী দিনে বৃষ্টির যে আসছে তার একটা আভাস আমরা পেলাম।
এবার দেখব আগামী পাঁচ দিনের মধ্যে বৃষ্টির পরিমাণ। দেখুন এই বৃষ্টির পরিমাণটা বেশ ভালো বৃষ্টি যেটা সেটা দেখতে পাচ্ছি মুড়ি, এদিকে পুরুলিয়ায় সেরকম একটা দেখা যাচ্ছে না, জামশেদপুরের দিকে আছে। এছাড়া বাঁকুড়া, দুর্গাপুর, সোনামুখী, বিষ্ণুপুর, বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, চাকদাতে ভালো বৃষ্টি থাকবে। বনগাঁ, হাবড়া, চন্দননগর, খড়দহ, কলকাতা, উলুবেড়িয়া এই জায়গাগুলোতে। এছাড়া করিমপুর, ডোমকল, বহরমপুর, বেলডাঙ্গা। এই বেলডাঙ্গার কথা আমার মনে পড়লো, এখানে খুব গামছা বিখ্যাত মুর্শিদাবাদের। এই অঞ্চলগুলোতে যেরকম বৃষ্টি ভালো পাবেন পাঁচ দিনের মধ্যে, সেরকমই বাংলাদেশের আলমডাঙ্গা, মেহেরপুর, দামুদহ, আবার ভুল করলাম, দামুহুদা, এদিকে কোচাঁদপুর, চৌগাছা, অনেক জায়গা রয়েছে, মাগুরা, ফরিদপুর, দোহার, শিবচর, ঢাকা, ধামা ধামরাই, তারপরে নরসিংদী, হোমনা, এদিকে ব্রহ্মপাড়া, কুমিল্লা আর মধ্য ত্রিপুরাতে কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি। শিলচরে ওই সামান্য একটু বৃষ্টি হবে এই পাঁচ দিনের মধ্যে। তো এই হচ্ছে গিয়ে বৃষ্টির পরিমাণ দেখিয়ে দিলাম। আমরা চলে যাব তাপমাত্রা। তাপমাত্রার আজকে সর্বোচ্চ তাপমাত্রাটা দেখে নিই। আজকে সর্বোচ্চ তাপমাত্রা আমাদের দক্ষিণবঙ্গে মোটামুটি তেইশ চব্বিশ, উত্তরবঙ্গে বাইশ একুশ বাইশ, উত্তর বাংলাদেশে বাইশের মতো, পূর্ব বাংলাদেশে সিলেটের দিকে তেইশের মতো, রাজশাহী মেহেরপুরের দিকে তেইশের মতো, এদিকে দক্ষিণে মতিরহাট বরিশাল খুলনার দিকে তেইশ চব্বিশের মতো, মধ্য বাংলাদেশ ঢাকা তেইশ, চিটাগাং মহেশখালীর দিকে চব্বিশ পঁচিশ, ত্রিপুরা চব্বিশ, শিলচর তেইশ, আসাম হচ্ছে গিয়ে বাইশের মতো রয়েছে এবং ডিমাপুরও বাইশ। এই হচ্ছে গিয়ে আজকের সর্বোচ্চ তাপমাত্রা। আজকে রাত্রে তাপমাত্রা কমে কতটাই আসবে সেটা দেখে নিই। তাপমাত্রা কমে আজকে দক্ষিণবঙ্গে পুরুলিয়ার দিকে তেরো, কলকাতার দিকে পনেরো এবং মুর্শিদাবাদের দিকে বারো, বীরভূমের দিকে বারো তেরো এবং দুই মেদিনীপুর চোদ্দো, মানে চোদ্দো তেরো থেকে পনেরোর মধ্যে দক্ষিণবঙ্গ, মালদার দিকে কম দশ এগারো এবং দুই দিনাজপুর মোটামুটি দশ এগারোর মধ্যে। এছাড়া শিলিগুড়ি বারো, কোচবিহার আলিপুরদুয়ার বারো, জলপাইগুড়িও বারো। উত্তর বাংলাদেশে আজকের মাঝ মানে রাত্রির তাপমাত্রা রাত্রি দশটা এগারোটার দিকে থাকবে হচ্ছে গিয়ে উত্তরে বারো, মধ্য বাংলাদেশ ঢাকা বারো, পূর্ব বাংলাদেশ সিলেট ষোলো, পশ্চিম বাংলাদেশ রাজশাহী মেহেরপুর তেরো, দক্ষিণ বাংলাদেশ বরিশাল খুলনার দিকে তেরো চোদ্দো আর চিটাগাং মহেশখালীর দিকে তেরো চোদ্দো। এদিকে ত্রিপুরা মোটামুটি বারো তেরো, শিলচর বারো, আসামের গোয়ালপাড়া গুয়াহাটি তেরো চোদ্দোর মধ্যে, ডিমাপুর চোদ্দো। এই হচ্ছে গিয়ে আজকের রাতের তাপমাত্রা। কালকে ভোরবেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত হবে? ভোরবেলার দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে মোটামুটি পুরুলিয়ার দিকে দশ, বাঁকুড়ার দিকে দশ, ঝাড়গ্রামের দিকেও দশ এগারো, আবার দুই মেদিনীপুরে এগারো বারো, কলকাতা তেরো, কলকাতা বারো, চন্দননগর হাওড়া হুগলি বারো তেরোর মধ্যে। এছাড়া আমরা দুই চব্বিশ পরগনা দেখতে পাচ্ছি বারো তেরো, বর্ধমান দশ, মুর্শিদাবাদ দশ, নদিয়া এগারো, বীরভূম দশ, মালদা দশ নয়ের মধ্যে, দুই দিনাজপুর আট নয় আট, শিলিগুড়ি এগারো বারো, কোচবিহার নয় দশের মধ্যে, আলিপুরদুয়ার ওই নয় দশ, জলপাইগুড়িও দশের মধ্যে। উত্তর বাংলাদেশে ঠাকুরগাঁও রংপুরের দিকে নয়, বগুড়ার দিকে নয়, সিলেটের দিকে এগারো, ময়মনসিংহ এগারো, পশ্চিম বাংলাদেশ রাজশাহী মেহেরপুর দশ, দক্ষিণ বাংলাদেশ খুলনা বরিশাল এগারো বারো, ঢাকা দশ, আর চিটাগাং মহেশখালীর দিকে দশ এগারোর মতো, কুমিল্লা বারো, ত্রিপুরা দেখতে পাচ্ছি মোটামুটি দশ থেকে বারোর মধ্যে, আর শিলচর দশ, আসামের গোয়ালপাড়া গুয়াহাটি এগারো বারো। এই হচ্ছে তাপমাত্রা। এবার দেখি আমরা পরের তাপমাত্রা কবে থেকে বাড়ছে। এটাও মোটামুটি ভালো ঠান্ডার মধ্যেই থাকছে, তবে তিরিশ তারিখ ভোরে মানে পরশু দিন ভোরের তাপমাত্রা কিন্তু বেড়ে যাচ্ছে। দেখুন ভোরবেলায় যেখানে এগারো ছিল, এগারো বারোর মতো, সেটাই হয়ে যাচ্ছে চোদ্দোর উপরে। এবং আমরা যদি একত্রিশ তারিখ দেখি, একত্রিশ তারিখ তাপমাত্রা অনেকটা বৃদ্ধি পাবে, কারণ একত্রিশ তারিখে বৃষ্টি আছে। এক তারিখেও যদি আমরা যাই, এক তারিখেও তাপমাত্রা ঊর্ধ্বগামী, সব জায়গাতেই দেখুন আঠেরো ষোলো সতেরো থেকে আঠেরো উনিশের মধ্যে থাকবে। এছাড়া তারপরে দু তারিখ অবধি সর্বশেষ যা আপডেট পাচ্ছি তাতে দু তারিখে ঠান্ডা বেশির দিকেই থাকছে। তার মানে আগামীকালকেই হচ্ছে গিয়ে আমরা বেশ ঠান্ডা পাবো, তারপর থেকে আস্তে আস্তে কিন্তু তাপমাত্রাটা বাড়বে, এরকমই লক্ষ্য করা গেল। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।